আসসালামু আলাইকুম কেমন আছেন আপনারা সবাই আশা করি সবাই অনেক ভালো আছেন আজকে আমরা কি তৈরি করব দেখে হয়তো বুঝতেই পারছেন আজকে আমরা তৈরি করব সিঙ্গারা আমার আব্বু বলল চলো একটা সিঙ্গারার ভিডিও তৈরি করি আমার আব্বু কিন্তু অনেক দারুণ সিঙ্গারা তৈরি করতে পারে একদম দোকানের মতো বেস্ট আর ঘরের তৈরি খাবার তো দোকানের থেকে বেস্টি হয় তো আমার আব্বু তৈরি করে নিচ্ছে এবার আব্বু আটা গুলিয়ে নিয়েছে আটা গুলিয়ে নিয়েছে তারপর সেটা দিয়ে রুটি বানাচ্ছে ছোট ছোট করে মানে যেটা সিঙ্গারার জন্য দরকার সেটা তারপর মধ্যে থেকে কেটে নিচ্ছে কেটে ভাজিতে কয়েকটাই রেখে দিয়েছি আমরা এরপর আমরা পেঁয়াজ মরিচ কেটে নিয়েছি এটা দিয়ে আমরা হচ্ছে শিঙারের ভিতরে যে আলুটা দেয় সেটা তৈরি করব পেঁয়াজ মরিচ জিরা দিয়ে সেটা নেড়ে চেড়ে তার মধ্যে একটু পানি দিয়ে হলুদ দিয়ে নেড়ে চেড়ে ভালোভাবে তৈরি করে নিয়ে আলুটাকে আমরা গুঁড়ো করে দেবো চৌকা করে কেটে দেব না আমরা একটু এভাবে দেবো এভাবে দিলেও ভালো লাগে চৌকা করে কেটে দিলেও ভালো লাগে আপনারা যেভাবে ইচ্ছে সেভাবেই দিতে পারেন তো আমরা পেঁয়াজ মরিচের ভিতরে আলুটা দিয়ে দিলাম দিয়ে কতক্ষণ নেড়ে চেড়ে লবণ দিয়ে ভালোভাবে উঠিয়ে নিলে কিন্তু আমাদের এই ভিতরের ভিতরে পোষণটা তৈরি হয়ে গেছে এবার আমরা সেটা শিঙারের ভিতরে দিয়ে নেব আমার আব্বু কিন্তু দিয়ে নিচ্ছে অনেক সুন্দর করে তৈরি করছে এবার শিঙারের ভিতরে সবগুলো দেওয়া হয়ে গেলে এই দেখুন আমাদের শিঙাড়া কিন্তু তৈরি হয়ে গেছে এবার এটাকে হালকা আছে হালকা আছে গরম তেলে ভাজতে হবে হালকা আছেই ভাজতে হবে বেশি বেশি জাল বাড়িয়ে দিলে কিন্তু শিঙারা পুড়ে যায় ভিতর থেকে হয় না কাঁচা থেকে যায় কিন্তু আমার আব্বুর তৈরি শিঙারা কিন্তু একদম মচ ছিল একটু কাঁচা ছিল না খুব মজা ছিল এই জন্য হালকা আছে ভাজতে হবে অনেকক্ষণ লাগলে অনেকক্ষণ ধরেই ভাজতে হবে ভাজার শেষে এই দেখুন কত সুন্দর হয়েছে দেখতেও যেমন সুন্দর খেতেও মজা অনেক সময় দোকানের দোকানের ভিতরে ভিতরে কিন্তু কাঁচা থেকে যায় কিন্তু এই ভিতরে একদমই কাঁচা ছিল না আর অনেক মজা হয়েছিল সাথে আমরা একটু পেঁয়াজ মরিচ সালাদ হিসেবেও কেটে নিয়েছি এবং সস দিয়ে মজা করে খেয়েছি আপনারাও অবশ্যই বাসায় ট্রাই করবেন অবশ্যই আপনাদের কাছেও ভালো লাগবে ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন আল্লাহ হাফেজ